Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার শরীরটা কিন্তু একদমই ভালো নেই। পরশু দিনকে আমি হাঁটতে বেরিয়েছিলাম, তোমার পাটা মুচকে গেছে আর পায়ে এত বড় ফোসকা পড়েছে যে আমি ভালোভাবে হাঁটতে পারছি না। কিন্তু বাড়িতেও থাকতে একদম মন চাইছে না। আজকে সানডে, আর সানডে করে আমার বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। তাই জন্য ভাবলাম যে একটা মুভি দেখে আসি। তো গৃহস্থ তো রিলিজ হয়েছে সবে শুক্রবার দিন, আর আজ তো রবিবার, তো সেই জন্য যাচ্ছি গৃহস্থ দেখতে। তো ওখানে গিয়ে মুভিটা কেমন হয় না হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সাডেনলি প্ল্যান করেছি, তো যাই, দেখা যাক কতটা কি হয়। প্রতিবার গিয়ে আমি ওয়েট করি মুভির জন্য, আর এবারে এমন টাইমে বেরিয়েছি যে একদম পাক্কা ঠিকঠাক টাইমে। আর বারুইপুরে গিয়ে দেখি জ্যাম, তো আমি তো ভাবছি যে যা যা জ্যাম, তাতে হয়তো মুভি শুরু হয়ে যাবে আমি যেতে না যেতে। তো ভীষণ পরিমাণে জ্যাম ছিল। যাই হোক, জ্যাম কাটিয়ে এবার রেল লাইনের মাঝখানে অটো দাঁড়িয়ে রয়েছে। সে মানে এদিক দিয়ে গেট পড়ে গেছে, ওদিক দিয়ে গেট পড়ে গেছে, সে কী অবস্থা। তারপর যা হোক করে তো রেল লাইনটা পেরোনো গেল। তো এরপর মুভির ওখানে অবধি পৌঁছাতে পারলে হয়। প্রতিবারে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় জানেন তো, ওই কারণের জন্য এবারে একদম ঠিকঠাক টাইমেই বেরিয়েছি বাড়ি থেকে। তো যাই হোক, মুভি শুরু হয়নি, আমি যখন এসছি তখন সবে লোকজন ঢোকাচ্ছে। এই যে গৃহস্থ, এটাই দেখব। তো কেমন হবে না হবে এখনও পর্যন্ত কিচ্ছু জানি না, তো দেখে আপনাদের সাথে শেয়ার করব। খুব ইচ্ছা ছিল এই মুভিটা দেখার, আরও অনেক মুভির আপকামিং রয়েছে, সেগুলোও দেখব। তো ভেতরে ঢুকে দেখি একদম ফাঁকা, সেরকম লোকজন কেউ নেই। আমরা মোট 10-12 জন মতন ছিলাম। একদম ফাঁকায় ফাঁকায় মুভিটা দেখলাম। তো এখানে শুরু হয়ে গেছে গৃহস্থ, আর এখানে শুরু হয়ে গেছে হাফ টাইম। হাফ টাইম অবধি দেখে তো আমার বেশ ভালো লাগলো। লাস্ট অবধি দেখব, দেখে আপনাদেরকে জানাবো। আর এখানে বসে আছি, আর ভেতরে না কোনো কিছু খেতে আমার একদম ইচ্ছা করে না। কফি ছাড়া কোনো কিছু আমি খাই না, কারণ পপকর্ন আমার খেতে ভালো লাগে না। সেই জন্য পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস এগুলো কিছুই নেওয়া হয় না। আর আমার শরীরটা খারাপ বলে আমার মুখ চোখের অবস্থাটাও একদম ভালো নয়। তার মধ্যে মুখের মধ্যে একটা পান ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ পান বাইরে গেলে পান খেতে আমার ভীষণ ভালো লাগে, তো পানটাই খাই আর কি। তো এখানে চুলটা ভিজেছিল, চুলটাকে ঠিক করছি। আর পেছনে অনেকগুলো মেয়ে বসেছিল, তারা এত কথা বলছিল নিজেদের মধ্যে যে মুভি দেখবো না ওদের গল্প শুনবো কিছু বুঝতে পারছিলাম না। তারপর মুভিটা কিন্তু আমার মোটামুটি লেগেছে। তারপর চলে এসেছি সবজির দোকান, এখান থেকে নিলাম আমলকি, কারণ কালকে আমলকি একাদশী সেই জন্য।
আর তারপরে ফুলের দোকানে চলে এসেছি, এখান থেকে কিছু ফুল নিয়ে নিয়েছি, কিছু ফল কিনে নিয়েছি। তো আজকের দিনটা এভাবেই কাটালাম। মুভিটা আমার মোটামুটি লেগেছে, খুব ভালোও না খুব খারাপও না, এভারেজ। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।